একটা সময় ছিল শুক্রবারটাকে খুব বেশি এনজয় করতাম। বৃহস্পতিবার বিকাল থেকে লাফালাফি শুরু হয়ে যেত। আগামীকালকে শুক্রবার, আমাদের ছুটির দিন, আমাদের পড়ালেখার কোনো চাপ নেই, ইচ্ছে মতো চলাফেরা করতে পারবো। আম্মু যখন পড়ার কথা বলতো তখন বলতাম আজকে শুক্রবার, আজকে কোনো পড়ালেখার কথা বলবে না। এতক্ষণে আপনারা বুঝতেই পারছেন আমি কিন্তু ছাত্র জীবনের কথা বলতেছি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ওই সময়টা কিন্তু আমরা পার করে আসছি, যেদিন কিনা সকাল সকাল আসলে রেডি হয়ে বসে থাকতাম বিটিভিতে ছবি দেখার জন্য। আপনাদের এরকম হয়েছে কিনা জানি না, কিন্তু আমার হয়েছে। আবার যখন কারেন্ট চলে যেত তখন যেই বাড়িতে ব্যাটারি ছিল সেখানে চলে যেতাম। মানে শুক্রবারটা সেই এক অন্যরকম অনুভূতি যেটা প্রকাশ করা যাবে না। বিয়ে নামক সম্পর্কে যখন থেকে ঢুকে পড়লাম তখন কিন্তু সেই উপভোগটা আর করি না। শুক্রবার কখন আসলো কখন গেল, বাচ্চা যখন ছোট ছিল তখন ভুলেই গেছিলাম। আবার এখন যখন বাচ্চাকে স্কুলে দিয়েছি তখন কিন্তু আবারও সেই সময়টা পার করতেছি। শুক্রবার হচ্ছে একটা আনন্দের দিন, আপনাদের কাছে কীরকম লাগে জানি না। সকাল সকাল উঠতেই পারি না, আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, এরকম করতে করতে 11টা 12টা বেজে যায়। এরপরে আস্তে ধীরে নাস্তা করি, এরপরে রান্না বসাই। বাচ্চাদেরকে পড়ালেখার চাপও দিই না, কারণ আমরা তো বুঝি আমরা এই সময়টা পার করে আসছি, এই সময়টা যে কী এক অনুভূতি। তো আজকে আমি হাতে মাখিয়ে একটু খিচুড়ি রান্না করতেছি, সাদা পোলাও রান্না করবো আর মুরগির মাংস রান্না করব। আজকে আমার ফ্রিজে আসলে গরুর মাংস এত শক্ত হয়ে আছে, টানাটানি করার পরেও মাংসটা আমি ছাড়াতে পারিনি। তো আমার জনাবকে বললাম একটা মুরগি এনে দিতে, তো এখন এনে দিচ্ছে, কেটে কুটে নেবো। আর টাটকা মুরগির মাংস কিন্তু ভালোই লাগে, যদিও আমি তেমন পছন্দ করি না। মুরগিটা কেটে কুটে নিয়েছি, একটু বিকেলবেলায় ফ্রাই করব, সেজন্য ওইটা ম্যারিনেট করে রেখে দেবো। আজকে যেহেতু শুক্রবার, বাচ্চারা আসলে চিকেন খেতে খুবই পছন্দ করে। আজকে অন্যরকমভাবে মাংসটা রান্না করতেছি, অল্প একটু রান্না করতেছি। আমি তো আমার জন্য অন্য কিছু রান্না করেছি আর সেটা দিয়ে আমি তৃপ্তি সহকারে ভাত খাবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, ধনিয়া গুঁড়া, আমরা মাংসের ভিতরে যা যা দিই সব কিছু দিয়ে কষিয়ে এরপরে রান্নাটা করবো। আর এখানে আমি কলিজাটা আগেই দিয়ে দিয়েছি। বিশ্বাস করবেন না, কলিজাটা দেওয়ার পরে এত ফুটা ফুটছে যে আজকেও আমার হাতে তেল পড়েছে। এটার কথা কি আর বলবো, এটা আমার সাথে সবসময় হয়। এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন মাংসটা ম্যারিনেট করে রাখবো, আর দুপুরবেলা একটু ঘুমাবো, লম্বা ঘুম যাকে বলে আর কি, সেজন্য এটা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। জাস্ট ঘুম থেকে উঠে একটু রুটি পরোটা বানাবো আর এটা একটু ভেজে নেবো আর কি। শুক্রবারে অন্যরকমভাবে একটু নাস্তা না করলে ভালো লাগে না। আর আমার ফ্রিজে যে টমেটো সস ছিল, সয়া সস ছিল, আমি ভুলেই গিয়েছিলাম, পরবর্তীতে মনে পড়ছে, এখন একটু দিলাম আর কি, এগুলো দিলে ভালো লাগে। ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি একটু সাদা পোলাও রান্না করব। আজকে যে পোলাও রান্না করতেছি এটা ঝরঝরা হয়নি, আসলে চাউলটা তেমন ভালো ছিল না, সেজন্য এখানে গরম পানি দিয়ে দিয়েছে। আজকে আমি দুধটা গুলিয়ে দেবো না, একেবারে মিল্ক পাউডার এমনিতেই দিব। ভালোই হয়েছে, মানে দলা পেকে যায়নি। আজকে যেহেতু শুক্রবার দুইটা রান্না করিনি, আরও অনেক রান্না করেছি। যেহেতু শুক্রবার একটু বেশি করে রান্না করলে পরের দিন এত একটা চাপ থাকে না আর কি, তো সেটা ভিডিও করিনি, সবসময় ভিডিও করতে ভালো লাগে না। আর এই তো আমার মুরগির মাংসের কালারটা দেখেন খুব সুন্দর আসছে। আর রান্নাবাড়ি শেষ, চুলাটা মুছে নিয়েছি, এটা প্রতিদিনকার কাজ। আর চুলাটার সাথে সাথে না মুছলে কেমন একটা লাগে, এটা কিন্তু বিকেলবেলা সন্ধ্যার পরে আর কি। তো এখানে একটু আমি পরোটা বানাবো, সেজন্য ডোটা প্রথমে তৈরি করে রাখবো, এরপর নামাজ পরে এটা জাস্ট বেলে একটু ভেজে নেবো আর কি। অনেকদিন পরোটা খাওয়া হয়নি, পরোটা খেতে তো আমার ভালোই লাগে, বিশেষ করে দুধ চা দিয়ে তো খুব ভালো লাগে, কিন্তু ওই যে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় সেজন্য তেমন খাইনি আর কি। আর আমি একা নাস্তা করি, একা নিজের জন্য এত কষ্ট করতেও ভালো লাগে না। আর এদিকে ম্যারিনেট করা চিকেনটা কিন্তু আমি ভেজে নিয়েছি।
আর একটু তেল দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে একেবারে নরম হয়ে গেছে। এখন আমি পরোটাগুলো একটা একটা করে বেলে নিয়েছি, এরপরে ভেজে নিয়েছি আর কি। আর সন্ধ্যার পরে এত বেশি গরম ছিল, আমার পুরো শরীর মানে ঘামে ভিজে গেছে, তাও নাস্তাটা তৈরি করতেছি, বাচ্চারা পছন্দ করে সেজন্য আর কি। আমরা গৃহিণীরা নিজের চাইতে বাচ্চাদের জন্য বা হাজব্যান্ডের জন্য অনেক বেশি ভাবি, সেটা অনেকেই বুঝতে পারে না, কিন্তু আসলে মেয়েরা যে কত কষ্ট করে রান্না করে সেটা যদি পুরুষ মানুষ বুঝতো। আর এই তো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, এখন গরম গরম খাবো। আমার জন্য একটু চা বানাবো, যতই গরম হোক চা একটু আমার খেতেই হবে, আর আমি পরিবেশন করে খেতে খুবই পছন্দ করি। তো এই তো একটু আলু ভাজি করে নিয়েছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। আর আজকের নাস্তাটা এত বেশি মজা হয়েছে, হাজব্যান্ডের কাছ থেকে যখন ধন্যবাদ কথাটা শুনলাম তখন আরও বেশি ভালো লেগেছে আর কি, তার কাছে অনেক বেশি মজা লেগেছিল। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।